হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মটন কারি রেসিপি অর্থাৎ আলু দিয়ে খাসির মাংসের রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি ভীষণ ভালো লাগবে আর চট জলদি আপনি বাড়িতে বানিয়ে ফেলবেন। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন বন্ধু, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধু, দেখে নিন আমি কিভাবে মাটন কারি অর্থাৎ আলু দিয়ে খাসির মাংসের কারি রেসিপি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে 1 কিলোগ্রাম খাসির মাংসকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে মাঝারি মাপের মাংসগুলো ছিল, সব রকমের মাংস রয়েছে আর হচ্ছে চর্বিযুক্ত মাংস ছিল, খুবই ভালো মাংসটা। এখন এই মাংসগুলোকে ম্যারিনেট করব। এর জন্য আমি 2 চামচ লবণ, 2.5 চা চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ টক দই, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে মাংসের প্রতিটা অংশে এই মশলার গুণাগুণ সম্পূর্ণভাবে মিশে চলে যায়। সমস্ত মশলাগুলোকে মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পাশে সরিয়ে রাখছি 1.5 থেকে 2 ঘন্টার জন্য। আমি 1.5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মাংসর সঙ্গে মশলা খুব সুন্দরভাবে মজে গেছে। এখন এইভাবে ম্যারিনেট করে যদি রাখা যায় তাহলে বেশিক্ষণ ধরে তাহলে খুব সুন্দর খেতে হয় মাংস। আর এখন ওভেন অন করে পাত্র বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আলু ভাজবো। এখানে আমি 4টে আলু নিয়ে নিয়েছি, একটা আলু দু ভাগ করে এরকম 8 টুকরো করে নিয়ে নিয়েছি 4টে আলুকে। এবার ভাজার জন্য দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে সর্ষের তেলের মধ্যে একটুখানি লাল হয়ে এলে আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ এখন দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে এখন এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি অন্য আর কোনো তেল দেব না। মাংসের যে চর্বি রয়েছে আর এই যে তেল রয়েছে পাত্রের মধ্যে আলু ভাজার পরে এই তেলের মধ্যে সমস্ত রান্নাটা হবে। আর সমস্ত রান্নাটাকে আমি হাই ফ্লেমে রান্না করব। এবারে যে তেল রয়েছে আলু ভাজার পরে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি। এখানে 4টে শুকনো লঙ্কা, 4টে তেজপাতা, 6টা এলাচ, 6টা লবঙ্গ আর কিছুটা দারচিনি দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন চটপট করে ফাটছে, সুন্দর গন্ধ ছেড়েছে, তখনই পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এখানে 300 গ্রাম মতো পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি আর কিছুটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে দেখা যাবে যে একটু নরম হয়েছে, তখন আমি 1 চামচ লবণ দিচ্ছি আর দিচ্ছি চিনি। লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর চিনিটা দিচ্ছি এই টাইমে চিনিটা দিলে গ্রেভির কালার খুবই সুন্দর আসে। তো দেখুন আমার পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসেছে, এরকমটা করে ভাজতে হবে। এবার এর মধ্যে কিছু কাঁচা মশলা দিচ্ছি, যেমন দিলাম রসুন বাটা 1.5 চামচ, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর 2টো টমেটো বাটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই সমস্ত উপকরণগুলোকে এবার সুন্দরভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলার গন্ধ যাচ্ছে আর সুন্দরভাবে একটা ভালো মশলা রেডি হচ্ছে তেল ছাড়া ছাড়া হয়ে। দেখুন খুব সুন্দর কালার এসে গেছে আর মশলাটা প্রায়ই হয়ে এসেছে। বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য ধরে ভাজতে হবে আর বারবার খুন্তি চালনা করতে হবে, না হলে পরে পুড়ে যেতে পারে। তো এবার ম্যারিনেট করা মাংসগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো মাংসগুলোর সঙ্গে মশলাগুলোকে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে কষাতে থাকতে হবে। আমি এখানে 8 থেকে 10 মিনিট মতো এবারে মাংসগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। মাংসটা যখন বেশ একটু তেল ছাড়া হয়ে আসবে, মানে মাংসের যে চর্বি রয়েছে চর্বি থেকে আর বেশ জলও ছেড়ে যাবে, মানে জল ছাড়া ছাড়া হবে, তাই ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দেখুন অনেকটাই জল ছেড়ে গেছে মাংস থেকে আর তেলও বেরিয়ে এসেছে। তো আবার ঢাকা দিয়ে দিয়ে এভাবেই আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে সুন্দরভাবে কষিয়ে নেবেন আর ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেবেন। তো জল অনেকটাই চলে এসেছে দেখতেই পাচ্ছেন, আর তেল ছাড়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ 5 মিনিট মতো আবার কষিয়ে নিচ্ছি। এবার আমার এই মাংসটা দেখুন মশলাটা পুরোটাই সফট হয়ে গেছে আর মাংসটা দেখেই বোঝা যায় যে মাংসটা কষানো হয়ে গেছে তা, আর সুন্দর গন্ধ চলে এসেছে, একদম পুরোপুরি কষানোর রেডি। এবার এই মাংসটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দেব। আপনারা চাইলে জল দিয়ে প্রেশার কুকারে না দিয়ে 40 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে পারেন। আর প্রেশার কুকারে আমি এখন দিচ্ছি, আর জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি 4টে সিটি দিয়ে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ রেখে দিয়ে আমি এই মাংসটাকে রেডি করব। তো এখন মাংসগুলোকে সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমি আলু আগে কষানোর টাইমে দিই না, কারণ হচ্ছে আলু তখন সেদ্ধ হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে দিলে আরও গলে যাবে। তো এই কারণে ভাজা আলুগুলোকে আমি মাংসর এই উপর উপরেই দিলাম আর জল দিয়ে দিলাম। এমনভাবে জল দেবেন যাতে মাংসর লেয়ার পর্যন্ত থাকে।
তো এইভাবে জল দিয়ে দেবেন, দিয়ে 4টে সিটিতে বসিয়ে দেবেন। তার আগে আমি মানে এর টেস্ট বাড়ানোর জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা এই সময় দিলে খুবই সুন্দর একটা গন্ধ আর স্বাদ হয়, এই কারণে কাঁচা লঙ্কা আমি এখন দিলাম। তো 4টে সিটি দিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে ফুল 4টে সিটি দিয়ে নিয়ে আপনি যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ রেখে দেবেন, তাহলে মাংসটা ভালো মতো সফট হয়ে যাবে, ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি নামিয়ে একটু দেখে নিলাম ভেতরে বাষ্প আছে কি না, নেই। তো ঢাকনাটা খুলে দেখছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো লোভ লাগছে তো মাংসটা দেখে। তো এখন আমি এই মাংসর মধ্যে হাফ চা চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর সুন্দরভাবে নাড়িয়ে হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন আমার খাসির মাংসের আলু দিয়ে কারি সুন্দরভাবে এখানে রেডি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে আর কালারটা দেখেছেন অসাধারণ হয়েছে। তো বন্ধু, এইভাবেই পুরোপুরি আমি যেভাবে দেখিয়েছি এইভাবে রান্না করে নেবেন আর অসাধারণ স্বাদের খুব সহজেই একটা খাসির মাংসের কারি আপনি বাড়িতে প্রস্তুত করে সকলকে একদম তাক লাগিয়ে দিতে পারবেন। তো বন্ধু, আশা করছি ভালো লেগেছে। আর আমার চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।